জিন্দাপার্ক এবারের ট্যুর ছিল। তো আমরা এবার ভাবলাম সবাই সবার গাড়ি রেখে একই গাড়িতে হইচই করতে করতে যাব। তো বের হয়ে গেলাম। এই হচ্ছে আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি, সবাই একসাথে হইচই করতে করতে বের হয়ে গেলাম। তো আমরা মর্নিংয়ে কেউই ব্রেকফাস্ট করে বের হইনি, সবাই ভাবলাম যে যে কোনো একটা রেস্টুরেন্টে ব্রেকফাস্ট করে নেব। তো ঈদের পর রেস্টুরেন্টগুলো বন্ধই থাকে বেশিরভাগ। তারপর আমরা একটা পেয়ে গেলাম। তো এখানে আমরা ভাবলাম যে ব্রেকফাস্টটা করে যাই। তো যাই হোক, এখানে রুটি, ডাল ভাজি আর ডিম ভাজি হচ্ছিল। তো আমরা এটা অর্ডার দিলাম এবং খাবারের মান খুবই ভালো ছিল, গরম গরম খাবার ছিল, ভালোই লাগছিল। খাবার শেষ করে আমরা বের হয়ে গেলাম। তো আমরা হইচই করতে করতে সেখানে পৌঁছে গেলাম। তো এখানে টিকিটের ব্যবস্থা ছিল, ঈদের সপ্তাহ, তাই সেখানে ছুটির দিনগুলোতে একশো পঞ্চাশ টাকা করে আর অন্যান্য দিন একশো টাকা এবং পাঁচ বছরের কম বাচ্চারা পঞ্চাশ টাকা করে। চারপাশের পরিবেশটা খুবই সুন্দর ছিল। দেখুন, আমরা টিকিটের জন্য দাঁড়িয়েছিলাম। তো টিকিট কাটা হয়ে গেলে আমরা ভেতরে প্রবেশ করব। চারপাশের পরিবেশটা খুবই সুন্দর ছিল। তো টিকিট কাটা শেষ করে আমরা ভিতরে প্রবেশ করছি। খুব সুন্দর পরিবেশ, চারপাশে সবুজ আর সবুজ,
তুমি এটা জানতা, তোমার তো আমি বলছি না, তোমার তো আমি বলছিলাম যে কি বলে পৃথিবী ধ্বংসের আগে কি হইব,
খুব ভালো লাগছিল। ঈদের পর সবাই একসাথে হয়ে বের হয়েছিলাম।
না কি আমি যে তোমারে বলছিলাম সেই কথাটা মনে আছে যে পৃথিবী ধ্বংসের আগে কি হইব, মুসলিমদের আর ইহুদি
এখানে একটা বড় মাঠ আছে,
এটা মনে আছে বলছিলাম যে
অসাধারণ পরিবেশ, খুবই সুন্দর, পাখির ডাক, নিরিবিলি পরিবেশ, চারপাশটা সবুজ আর সবুজ, খুব ভালো লাগছিল আমাদের।
থেকে যে বাংলাদেশের মানুষ তোমার ইহুদি যারা আছে মানে
আরও অনেক মানুষ ছিল, সবাই ছবি তোলা, ভিডিও করার ব্যস্ত ছিল। আমরাও ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম।
তারাও তোমার আবার
এখানে একটা রেস্টুরেন্ট আছে। তো এই রেস্টুরেন্টের উপরে কেউ যদি ডে লং ট্যুরে আসে তারা এখানে একটা রুমও নিতে পারে। তো আমরা এখানে একটা রুম নিয়েছিলাম, যেহেতু সারাদিন কাটাবো।
মুসলিম ধর্মের
আর নিচে ছিল খাবারের ব্যবস্থা, খাবারের পরিবেশটা খুব সুন্দর ছিল।
এইসব তোমার ইসরায়েল
আমরা চারপাশটা ঘুরে ঘুরে দেখছিলাম, খুব ভালো লাগছিল। তো এখানে একটা বড় পুকুর আছে, আমরা সবাই মিলে পুকুরের পাড়ে একটু দাঁড়িয়ে গল্প করছিলাম, খুব ভালো লাগছিল।
আন্দোলনের মানেটা কি? আন্দোলন করে কি ইসরায়েলের কি হইতাছে?
সবাই মিলে একসাথে হলে গল্প করতে করতে কখন যে সময় চলে যায়। এখানে একটা ড্রামের সাঁকো আছে। চারপাশের পরিবেশটা অসাধারণ, খুব সুন্দর। আমরা চারপাশটা হেঁটে হেঁটে দেখছিলাম। এখানে একটা বাঁশ বাগান আছে, তো দোতলায় এরকম বসার ব্যবস্থা আছে, খুব সুন্দর। আর এখান এদিকে আছে রুমগুলো আছে, যারা রুম নিতে চায় তারা নিতে পারে। খুব সুন্দর ডেকোরেশন করা। তো আমরা দুপুরে লাঞ্চ করব, তাই নিচে চলে গেলাম। আমরা লাঞ্চে নিয়েছিলাম রাইস, বিফ আর হচ্ছে সালাদ আর ডাল আর আলুর ভর্তা ছিল। খাবারের মান খুবই ভালো ছিল, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, যদিও ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই আজ আর বড় করছি না। আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।